সবাই উঠে যাবে বা চাপতে উঠবেন না সবাই মাটি দিয়ে চলে যাবে খানা খাবে বাড়ি যাবে কবস্থা ফাঁকা হয়ে যাবে ওই সময় বাচ্চা বাবার কবরের উপরে একা হাত বুলাবে আর বলবে আর জীবনে কোনো তোমার গায়ে হাত দিতে পারবো না তাই জান্নাতের পথে যাওয়ার আগে হাত তুলিয়ে দিয়ে চলে গেলাম আমি যদি ভুল করি তুমি माफ করে দাও এর এরপরে হাত দুটো তুলই বল বললাম দে দেহা মোহমা কমা রব্বায়ানি সগীরা আমাদের আল্লাহ পাক ফেরেশতাকে দেখে বলবে কি হলো বান্দা কি বলে রে বলছে আল্লাহ পিতা আর সন্তান

तकों तकों बाच्चा बाच्चा ने, ने, तो अपन बच्चे के साझा में तो अपन आपने, आपने कल गोला गोला पानी दिए साझा देखा था ना ऑटो में तीन जानना दे रहे थे बच्चे को लेने में अंधों का रुकावट है दिन निजे स्वाभिमान काउ के स्वातुने ने ना दिन निजे स्वाभिमान और कावटे बच्चे सुईये दिए मुखिल कापा पे खुले एक तो आधुन को ले लेकर अब बंद का

अब इस दिल जल गले के रिश्ता चीन देखता ही भाई तो भालू भाला आता है चीन देखता ही भालू भाला सिपाही चला तो फिर इस तरह क्यों पानी से घर बुलेट चला नहीं अल्लाह वो जोर बांध के क्यों भालू भाला था ये सब दिए बांध के बांधते चाय अल्लाह बांध गया बतूस की उसकी तादाद

আমার অপরাধ করে তুই মাফ করে দাও বাচ্চা যখন বাপের কবরের কাছে গিয়ে কাঁদে না বাপের রুহ তো আল্লাহর কাছে চলে যায় আর শোনায় যায় আল্লাহ আমার বাচ্চা আজ আমার কাছে এসেছে আমি বাবা সহ্য করতে পারলাম না আমি আমার জীবনের সব দুঃখ কষ্ট ভুলে গেলাম বাচ্চাকে ক্ষমা করলাম তুমি ক্ষমা করে দাও আল্লাহ বলে ফেরেশতাদের বাপকে বলে দে ওর বাবা দেরি করে আমি ক্ষমা করি নাই আমি তাই আজকে বলে দিয়ে চলে গেলাম বন্ধু তোমার নিজে করো নিজে দোয়া করো নিজে আল্লাহর কাছে কাঁদো কারো উপরে ভরসা করবেন না আল্লাহ শুধু আল্লাহর উপরে ভরসাই করো শুধু আল্লাহর উপরেই ভরসা করো আর নিজে আজ থেকে তওবা করব বলে নিজেকে ঠিক করো করবেন ইনশাআল্লাহ করবেন ইনশাআল্লাহ তবে শুনিয়ে দিচ্ছি তওবা পবিত্র মানুষের জন্য অপবিত্র মানুষের জন্য না

কোনো ব্যবহার যদি আপনি কাছে কষ্ট দায়ক হয় ক্ষমা করে দেবেন আল্লাহ আমাদের সকলকে ক্ষমা করে বলুন আমিন